নতুন রূপে ভক্তদের মধ্যে হাজির হলেন চিত্রনায়িকা শাবনূর। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন নতুন ছবি। সামাজিক যোগাযোগ মাধ্যমের ছবিগুলো পোস্ট করে শাবনূর লিখেছেন, নতুন বাস্তবতাকে আলিঙ্গন করে হাসি মুখে সামনে এগিয়ে যাওয়া। বোঝাই যাচ্ছে জীবনে নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছেন অভিনেত্রী। মন্তব্য শাবনূরের ছবির প্রশংসা করেছেন তার ভক্ত অনুরাগীরা। গত বছর দীর্ঘ বিরতির পর তিনটি চলচ্চিত্রে অভিনয়ের খবর দিয়ে আলোচনায় এসেছিলেন ঢালিউডের একসময়ের জনপ্রিয় নায়িকা শাবনূর। এর মধ্যে আছে আরাফাত হোসাইনের রঙ্গনা ও চয়নিকা চৌধুরীর মাতাল হাওয়া। শাবনূর অভিনেত্রীর ফেসবুক থেকে এগুলোর মধ্যে একটি ছবির কয়েকদিনের শুটিং করে অস্ট্রেলিয়া চলে যান তিনি। দেশটিতে পরিবার নিয়ে স্থায়ীভাবে বসবাস করেন এই নায়িকা। চলচ্চিত্রে অনিয়মিত হলেও শাবনূরকে নিয়ে ভক্তদের আগ্রহের মোটেও কমতি নেই। তার অভিনীত সিনেমার গানগুলো এখনও সর্বোচ্চ ভিউ অর্জন করে। এরই মধ্যে চলচ্চিত্র ক্যারিয়ারে তিন দশক পূর্ণ হয়েছে। উনিশশো তিরানব্বই সালের পনেরোই অক্টোবর নির্মাতা এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে নায়িকার। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। শাবনূর জানালেন টম ক্রুজ ও ডিক্যাপ্রিওর প্রেমে পড়ার কারণ। আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর সঙ্গে গড়ে ওঠা জনপ্রিয় এক জুটি যা এখনও দর্শকের হৃদয়ে নাড়া দেয়। দীর্ঘ একত্রিশ বছরের অভিনয় জীবনে অসংখ্য ব্যবসাসফল সিনেমা উপহার দিয়েছেন শাবনূর। এর মধ্যে আছে স্বপ্নের ঠিকানা, প্রেমের তাজমহল, আমার প্রাণের স্বামী ও প্রিয়া তুমি কোথায়, ভালোবাসি তোমাকে, আনন্দ অশ্রু, বউ শাশুড়ির যুদ্ধ, হৃদয়ের বন্ধন ও মোল্লাবাড়ির বউ। নতুন বছরের শুরুতেই আলোচনায় আসেন গায়ক ও অভিনেতা তাহসান খান। আর এর পিছনের কারণ হলো অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে বিচ্ছেদের পর আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। শনিবার চারই জানুয়ারি ভোর থেকে সোশ্যাল মিডিয়ায় তাহসানের বিয়ের আয়োজনের ছবি ভাইরাল হয়। এরপর থেকেই নেটিজেনরা নবদম্পতির শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছেন। তাহসানের স্ত্রীর নাম রোজা আহমেদ। তিনি নিউ ইয়র্কে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করার পর সেখানে রোজার ব্রাইডাল মেকওভার নামে একটি রূপসজ্জা প্রতিষ্ঠান গড়ে তোলেন। এছাড়া বিগত এক দশকের বেশি সময় ধরে তিনি বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকওভার শিল্পে খ্যাতি অর্জন করেছেন। পাশাপাশি একজন মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি বহু নারীকে প্রশিক্ষণ দিয়েছেন এবং উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। এদিকে মধুচন্দ্রিমার জন্য এই নতুন দম্পতি এখন আছেন মালদ্বীপে। সেখানে যে চমৎকার সময় কাটাচ্ছেন তা রোজার ফেসবুক একটু ঘুরলেই বোঝা যায়। হানিমুনে গিয়ে তাহসান কোনো ছবি শেয়ার না করলেও তার স্ত্রী রোজা আহমেদ ভাগ করে নিয়েছেন দারুণ কিছু ছবি ও ভিডিও, যেখানে এই দম্পতির চোখে মুখে দেখা যায় রোমান্টিক আবহাওয়া, উচ্ছ্বাসের সঙ্গে নিজেদের মতো করে সময় কাটাতে ব্যস্ত তারা। ছবিতে দেখা যায় মালদ্বীপের নীলচে পানির সৈকতে দাঁড়িয়ে রোজা, বালিতে তাদের পায়ের ছাপটাও স্পষ্ট।
লাল গাউনে সাগরপাড় থেকে তাহসানের দিকে হাত বাড়িয়ে তাকিয়েছেন রোজা। সঙ্গে সঙ্গেই লাল পরি স্ত্রীকে ক্যামেরাবন্দি করলেন গায়ক। এদিকে রোজার লালের সঙ্গে রং মিলান্তিক ছিল তাহসানেরও। লাল শার্টে স্ত্রীকে আগলে রেখেছিলেন তাহসান। সেই পোস্টের ক্যাপশনে রোজা লেখেন, জীবনের শিল্পে আমাদের সুতো চিরকাল জড়িয়ে আছে। এই ভালোবাসা যেমন শক্তিশালী, তেমন ঐশ্বরিক।